দ্বাদশ শতকের কবি মাহসাতি গানজাভির জন্ম আজারবাইজানের দ্বিতীয় বৃহত্তম গাঞ্জে শহরে। তার সময়ে সেখানে নারীদের কাব্যচর্চার তেমন প্রচলন না থাকলেও ফার্সিতে রুবাই বা চতুষ্পদী কবিতা লিখে গাঞ্জে শহরে সুখ্যাতি ছড়িয়েছিলেন তিনি। প্রকৃত নাম মানিজা হলেও রুবাই লিখেছেন মাহসাতি নামে। খোরাসানের সুলতান আহম্মদ সানজারের দরবারে প্রশংসিত ছিল তার কবিতা। কিন্তু একসময় মাহসাতি সুলতানের বিরুদ্ধে তার সাহসী কবিতার জন্য নির্যাতিত হয়েছেন। তাই সভাকবি রূপে মানা হলেও তাকে স্তুতিকার হিসেবে গণ্য করা হয় না। ধর্মান্ধতা ও ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে তার কলম ছিল সরব। পারস্যের দুই বিখ্যাত কবি ওমর খৈয়াম ও নিজামের সাথে তার ঘনিষ্ঠতা ছিল বলে লোককথা রয়েছে। তার কবিতার দর্শন মানবিক ও খোদা প্রেমের চেতনায় ভাস্বর। পারস্যের কবিদের কবিতার সংকলনে তার ৬০টির মতো রুবাইয়ের খোঁজ পাওয়া যায়। ব্রিটিশ লাইব্রেরিতে মাহসাতি গানজাভির পাণ্ডুলিপি সংরক্ষিত রয়েছে। লন্ডন মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে তার রুবাই খচিত প্রাচীন পাত্র। যখন হৃদয় শাসন করে ভালোবাসার জগৎকে, সে মুক্ত হয়ে যায় বিশ্বাস আর অবিশ্বাস থেকে। এই যাত্রায় নিজেই তো নিজের বাধা। যখন নিজেকে ছাড়িয়ে যায়, তখনই কেবল পথ খুলে যায়। রত্ন পাথরের খনি ভালোবাসে যারা, তাদের জন্য অন্য পৃথিবী। কিন্তু কবির সিংহাসন ভিন্ন জগতে। যে পাখির আহার ভালোবাসার আশ্চর্য শস্যকণা, তার রাজ্য আলাদা। বাসা বাঁধে সে, তুচ্ছ করে ধন, প্রত্যাখ্যান করে খ্যাতি।